জামাত ইসলাম তার আপন থিঙ্কিং নিয়ে থাকবে, আহলে হাদিস ভাই তার আপন থিঙ্কিং নিয়ে থাকবে, ফুরফুরা ভাই তার আপন থিঙ্কিং নিয়ে থাকবে। এভরিথিং, যত সম্প্রদায়, যত পার্টি আছে, মতাদর্শ আছে, প্রত্যেকে প্রত্যেকের নিজস্ব থিঙ্কিং নিয়ে আপন জায়গায় বিরাজমান থাকবে। তাহলে সেক্ষেত্রে আমরা কাউকে যদি অন্যদেরকে ক্রিটিসাইজ না করি, তাহলে নিঃসন্দেহে এভাবে কিন্তু একতা তৈরি হতে পারে। সব থেকে উম্মতকে যেটাকে বিনষ্ট করছে সেটা হলো এক অন্যকে কাদা ছোঁড়াছুড়ি করা। পরিণামের বিষয় যে আজ সেই মসজিদগুলোতে আলোচনা চলছে বিভিন্ন মতাদর্শকে নিয়ে, এক অন্যকে বিনষ্ট করার জন্য, এক অন্যকে ধ্বংস করার জন্য, এক অন্যকে মাটির নিচে কিভাবে পদদলিত করা যায়, পায়ের নিচে কিভাবে মাড়িয়ে দেওয়া যায়, সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা চলছে। যে মসজিদে একতা নিয়ে কথা হওয়া দরকার ছিল, যে মসজিদে সমস্ত বিশ্ববাসীর কাছে মেসেজ শান্তির বার্তা দেওয়া দরকার ছিল, সেই বিশ্ববাসীর আলোচনা ব্যতীত কেবলমাত্র নিজস্ব কিছু সংস্কৃতি, নিজস্ব কিছু আইডিওলজি, নিজস্ব কিছু আদর্শ নিয়ে আলোচনা চলা হয়। এসো এমন একটি বার্তার দিকে, এমন একটা আইডিওলজির দিকে যেটা আমাদের এবং তোমাদের মাঝে সকলের মাঝে সমান, সেটা হলো এই আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ, কেবলমাত্র আল্লাহর ঐতিহ্য, আল্লাহকে ইবাদত করবো, তাছাড়া অন্য কাউকে ইবাদত করবো না। প্রত্যেক ব্যক্তিত্বকে, প্রত্যেক সমাজকে, প্রত্যেক জামাতকে, সংগঠনকে, দলকে যদি আমরা স্বীকৃতি দিতে পারতাম, তাহলে নিঃসন্দেহে আমরা একতা ইউনিটি কায়েম করতে পারতাম। সুতরাং আজ সময় এসেছে, আজ সময়ের দাবি এই যুগ সন্ধিক্ষণে এক অন্যের কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা এই অবদানকে স্বীকার করতে পারি যে এই ভারতবর্ষের ঐতিহ্য, এর অখণ্ডতা, এর মাহাত্ম্য, এর ঐতিহ্যকে রক্ষার জন্য সমস্ত দল এবং মত পথ যারা আছেন তাদেরকে যদি সঙ্গে নিয়ে আমরা কাজ করতে পারি, তাহলে এই ঐতিহ্য এবং একতা রক্ষা করা সম্ভব। আর তাদেরকে সঙ্গে যদি না দেই, কেবলমাত্র নিজেদেরকে যদি ভালো ওষুধ বলে মনে করি, অন্যদেরকে খারাপ বলে মনে করি, অন্যদেরকে ভেজাল বলে মনে করি, তাহলে কোশ্চেন করা সম্ভব নয় একতা এবং ইউনিটি তৈরি হওয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم يد الله على الجماعة أو كما قال عليه الصلاة والتسليم। সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন, আরাধনা, উপাসনা, স্তব স্তুতি সেই মহান সত্তার প্রতি যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন, তাঁর প্রতি কৃতজ্ঞতা জানাই, আলহামদুলিল্লাহ। পরপরই সৃষ্টির সেরা ব্যক্তিত্ব, মানবতার মহান নেতা, বিশ্ব শান্তির মহান দূত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বর্ষিত হোক অগণিত দরুদ এবং সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পশ্চাতে উপবিষ্ট ঐক্যতানের বিশিষ্ট ব্যক্তিত্ব, তাদের আমার হৃদয় থেকে ভালোবাসা জানাই, শ্রদ্ধা জ্ঞাপন করি এবং আমার সম্মুখবিষ্ট অত্র সহায় এলাকা বাজারের বিশিষ্ট শিক্ষাসেবী, বুদ্ধিজীবী, শিক্ষক, ছাত্র, আবাল বৃদ্ধা বনিতা, আপামর জনগণ যারা আছেন তাদের, প্রশাসনিক ভাই যারা আছেন, ভলেন্টিয়ার ভাই যারা আছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমি স্বল্প পরিসরে নাতিদের আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আজ বর্তমান সন্ধিক্ষণে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই কোনো মানুষের মধ্যে কোনো মিল নাই, এমনকি সন্তান এবং পিতার মাঝেও মিল নাই। যে সন্তানকে তিলে তিলে বড় করেছেন তার পিতা, সেই সন্তান এবং পিতার মাঝেও বন্ধন নাই, সম্পর্ক নাই, কোন রিলেশন নাই। যদি আমাদের স্পর্শকাতর সম্পর্ক, রিলেশন, একটা গুড রিলেশন যাকে আমরা বলে থাকি, সেখানে যদি মিল এবং মহাব্বতের ঘাটতি দেখা দেয় তাহলে বলা বাহুল্য স্ত্রী এবং পরিবার, স্বামী। আরেকটু যদি আমরা আগে যাই, ছাত্র শিক্ষক, পীর মুরিদ, নেতা প্রজা, রাজা প্রজাদের মাঝে ঐক্য অনৈক্য
এর টানাপোড়েন চলছে বর্তমান সন্ধিক্ষণে। আসলে ঐক্য বলতে আমরা কি বুঝি? ইউনিটি বলতে কি বুঝি? নিঃসন্দেহে আমার বড়রা আছেন পিছনে, তারা নাতনির আলোচনা রাখবেন, বড়দের অনুমতি নিয়ে আমি কিছু কথা বলবো। আমরা যে ইউনিটি ইউনিটি একতা একতা বলে চিৎকার করি, যে স্লোগান তুলছি যে আমাদেরকে ঐক্য হতে হবে, এক হতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রাম স্ট্রাগল করতে হবে, এই ঐক্য বলতে কি? এই ঐক্যের ডেফিনিশনটা কি, সংজ্ঞাটা কি বুঝি আমরা?
সাধারণত আমাদের ঐক্যের ডেফিনিশন, ঐক্যের সংজ্ঞা বলতে আমরা এটাই বুঝে থাকি যে সবাই এক হয়ে যাবে, কেউ এখানে ভেদাভেদ থাকবে না, কোনো মতাদর্শের কোনো পার্থক্য থাকবে না, কোনো থিঙ্কিং এর কোনো ডিবেট থাকবে না, চিন্তা চেতনা সব এক হবে, মতাদর্শ আদর্শ সব এক হবে। যদি নিঃসন্দেহে আমরা একতা বলতে এটা বুঝে থাকি, তা আমার মনে হয় কোনো সামথিং is wrong. একতা বলতে যদি আমরা এটা বুঝে থাকি যে সকলে একই খাদ্য গ্রহণ করবে, সকলে একই সিম্বল নিয়ে থাকবে, সকলে একই ছাতায় তলে থাকবে, সকলে একই খাদ্য গ্রহণ করবে, সকলে একই ড্রেস একই ইউনিফর্ম পরে থাকবে, তাহলে নিঃসন্দেহে আমার মনে হয় কোথাও একটা ভুল এবং মিস্টেক এবং আমরা ভুল বার্তা চলে যাচ্ছি। তাহলে একতা কাকে বলে? একতার ডেফিনিশনটা কি? What is the definition of একতা? তাহলে আমরা এটাকে এভাবে বুঝতে পারি যে একতা কাকে বলে। একতার বিভিন্ন ডেফিনিশন দেওয়া হয়েছে, তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য যে সংজ্ঞা দেওয়া হয়েছে সেটা হলো এই যে अखलाक को असलाफ से जोड़ो, अखलाक को असलाफ से जोड़ो, इसे क्या मीन्स है, इसका मतलब क्या है? এর উদ্দেশ্য হলো এই যে পূর্ববর্তী যে সমস্ত ব্যক্তিবর্গরা ছিলেন, যে সমস্ত স্কলারগণ ছিলেন, যে সমস্ত কিংবদন্তি ব্যক্তিত্ব পৃথিবীতে বিরাজ করেছেন, যাদের মতাদর্শ, যাদের আদর্শ, যাদের আইডিওলজি পুরো বিশ্ব চেনে এবং পুরো বিশ্ব স্বীকৃত, সুতরাং পরবর্তীতে যারা এসেছেন তাদেরকে যদি ওই পূর্ববর্তী যে সমস্ত ব্যক্তিত্বরা গেছেন, যে সমস্ত স্কলাররা গেছেন, অতিবাহিত হয়ে গেছেন, যদি এদেরকে তাদের সাথে আমরা মিলিয়ে দিই, তাদের আদর্শ, তাদের আইডিওলজি, তাদের মতাদর্শকে যদি আমরা পূর্ববর্তীদেরকে পরবর্তীদের সাথে যদি মিলাতে পারি, সিমিলার করতে পারি, তাহলে নিঃসন্দেহে আমরা একতা প্রতিষ্ঠিত করতে পারি। একতা অর্থ I means একতা অর্থ এটা নয় যে প্রত্যেক ব্যক্তি যাচ্ছে নিজের স্বাধীনতা নিয়ে বাক স্বাধীনতা নিয়ে চলবে না, বরং পরবর্তী যারা এসেছেন, পূর্ববর্তী যারা এসেছেন, পরবর্তীদেরকে পূর্ববর্তীদের সাথে মেলাতে হবে, তাদের আইডিওলজি, তাদের থিঙ্কিং এর সাথে মেলাতে হবে, তাদের আদর্শ মতাদর্শের সাথে মেলাতে হবে, তাহলে আমরা একতা প্রতিষ্ঠিত করতে পারব। এটাই হলো একতার মিনিং। তাহলে কোনো মতনৈক্য থাকবে না, সমাজের মধ্যে এক অন্যকে শ্রদ্ধা করবে, এক অন্যকে রেসপেক্ট করবে, এক অন্যকে সম্মান করবে। আমরা একতা অর্থ এটা নেই না, যার কারণেই কিন্তু আমাদের মাঝে এত অনৈক্য, মানুষের মাঝে এত অমিল, এত গরমিল দেখা দিচ্ছে। দ্বিতীয় অর্থ আমরা একতা এই অর্থ নিতে পারি, ভালো করে শুনুন, প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক ধর্মাবলম্বী, প্রত্যেক স্কলার, প্রত্যেক কিংবদন্তি ব্যক্তিত্ব তাদের যে থিঙ্কিং এবং অন্যদের যে থিঙ্কিং, কেউ কারো থিঙ্কিংকে, কেউ কারো মতাদর্শকে, কেউ কারো আদর্শকে, কেউ কারো আইডিওলজিকে আঘাত আনবে না। প্রত্যেকে নিজস্ব স্বাধীনতা নিয়ে, নিজস্ব বাক স্বাধীনতা নিয়ে, নিজস্ব বুদ্ধি নিয়ে, নিজস্ব জ্ঞান নিয়ে, নিজস্ব সংস্কৃতি নিয়ে চলবে। কেউ কারোর বিরোধিতা করবে না। তবলিগ জামাত তার আপন থিঙ্কিং নিয়ে থাকবে, জামাত ইসলাম তার আপন থিঙ্কিং নিয়ে থাকবে, আহলে হাদিস ভাই তার আপন থিঙ্কিং নিয়ে থাকবে, ফুরফুরা ভাই তার আপন থিঙ্কিং নিয়ে থাকবে। এভরিথিং, যত সম্প্রদায়, যত পার্টি আছে, মতাদর্শ আছে, প্রত্যেকে প্রত্যেকের নিজস্ব থিঙ্কিং নিয়ে আপন জায়গায় বিরাজমান থাকবে। তাহলে সেক্ষেত্রে আমরা কাউকে যদি অন্যদেরকে ক্রিটিসাইজ না করি, তাহলে নিঃসন্দেহে এভাবে কিন্তু একতা তৈরি হতে পারে। বলা বাহুল্য, আজ আমরা যে যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, সব থেকে উম্মতকে যেটাকে বিনষ্ট করছে সেটা হলো এক অন্যকে কাদা ছোঁড়াছুড়ি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদ তৈরি করেছিলেন, সেই মসজিদের মধ্যে একতা নিয়ে, ইউনিটি নিয়ে, পুরো বিশ্ব মানচিত্র নিয়ে কিভাবে পরিচালনা হয় তা নিয়ে আলোচনা চলত। পুরো বিশ্ব ভ্রাতৃত্ববোধকে কিভাবে একই প্ল্যাটফর্মে আনা যায় সে নিয়ে আলোচনা চলত। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত হতবাকের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, পরিণামের বিষয় যে আজ সেই মসজিদগুলোতে আলোচনা চলছে বিভিন্ন মতাদর্শকে নিয়ে, এক অন্যকে বিনষ্ট করার জন্য, এক অন্যকে ধ্বংস করার জন্য, এক অন্যকে মাটির নিচে কিভাবে পদদলিত করা যায়, পায়ের নিচে কিভাবে মাড়িয়ে দেওয়া যায়, সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা চলছে। যে মসজিদে একতা নিয়ে কথা হওয়া দরকার ছিল, যে মসজিদে সমস্ত বিশ্ববাসীর কাছে মেসেজ শান্তির বার্তা দেওয়া দরকার ছিল, সেই বিশ্ববাসীর আলোচনা ব্যতীত কেবলমাত্র নিজস্ব কিছু সংস্কৃতি, নিজস্ব কিছু আইডিওলজি, নিজস্ব কিছু আদর্শ নিয়ে আলোচনা চলা হয়। সুতরাং আমরা এক অন্যকে শ্রদ্ধা করবো, রেসপেক্ট করবো, আদর্শকে এগ্রি করবো, তাহলে সেক্ষেত্রে আমাদের মধ্যে ঐক্য তৈরি হবে, ভালোবাসার বার্তা আমরা দিতে পারবো। অন্যথায় যদি এক অন্যকে নিয়ে কাদা ছোড়াছড়ি করি, তাহলে কোশ্চেন কালে আমরা ভালোবাসার বার্তা দিতে পারবো না। এই অর্থে কোনোদিন একতা আসতেই পারে না যে প্রত্যেক ব্যক্তি নিজস্ব মতো চলবে, প্রত্যেক ব্যক্তি একই খাদ্য খাবে, প্রত্যেক ব্যক্তি একই ড্রেস পরবে, একই ইউনিফর্ম পরবে। এই একতার যদি অর্থ হয়, কোশ্চেনকালে সূর্য উদিত হবে না, চন্দ্র ডুবে যাবে, কিন্তু কোনো মানুষ জীবনে একতা হবে না। আমরা একতা হতে পারি ওই সমস্ত বিষয় নিয়ে যেগুলো আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ব কিভাবে শান্তির বার্তা দেওয়া যায়, নন মুসলিমদের মাঝে কিভাবে শান্তির বার্তা পৌঁছানো যায়, এই সমস্ত বিষয় নিয়ে আমরা একতা হতে পারি। যেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেছেন, তাআলু ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া এসো এমন একটি বার্তার দিকে, এমন একটা আইডিওলজির দিকে যেটা আমাদের এবং তোমাদের মাঝে সকলের মাঝে সমান, সেটা হলো এই আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ, কেবলমাত্র আল্লাহর ঐতিহ্য, আল্লাহকে ইবাদত করবো, তাছাড়া অন্য কাউকে ইবাদত করবো না। এই বিষয় নিয়ে আমরা একতা হতে পারি। কিন্তু আজ বর্তমান যুগ সন্ধিক্ষণে যে তাকাই, প্রত্যেক ব্যক্তি তার নিজস্ব মতো চলতে চায়। না, আলেমের ছত্র ছায় চলতে হবে আপনাকে, আপনাদের কোরআন হাদিস যারা জানে তাদের ছত্র ছায় চলতে হবে। কে কি বলছে আপনাকে সেদিকে দিলে চলবে না। আমরা প্রত্যেক ব্যক্তির কনস্টিটিউশন আছে, প্রত্যেক ব্যক্তির অবদান আছে একতার বিষয় নিয়ে। আমরা এটাকে একটা দৃষ্টান্ত দিয়ে বুঝতে পারি। সাপোজ আপনি উদাহরণ নিয়ে মনে করুন, আমরা তবলিগ জামাতকে নিই, একটা সম্প্রদায়কে নিই, তারা ইসলামের খিদমত করছে। কিভাবে খিদমত করছে? তাদের নিজস্ব পলিসি আছে, সেই পলিসি খিদমত করছে। আমরা আহলে হাদিস ভাইদেরকে নিই, তারা নিজস্ব পলিসি দিয়ে খিদমত করছে। আমরা ফুরফুরা ভাইদেরকে নিই, তারা নিজস্ব পলিসি দিয়ে খিদমত করছে। আমরা জামাত ইসলাম ভাইদেরকে নিই, তারা নিজস্ব পলিসি দিয়ে খিদমত করছে। আমরা আহলে হাদিস ভাইদেরকে নিই, তারা নিজস্ব পলিসি দিয়ে খিদমত করছে। তাদের লক্ষ্য কিন্তু এক, এক আল্লাহকে পাওয়া, এক রসুলকে পাওয়া। কিন্তু এক অন্যের পলিসির সাথে মিল না হতেও পারে, এক অন্যের সাথে মিল হবে এমনটি কোনো ব্যাপার নয়। সুতরাং পলিসি ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু উদ্দেশ্য এক থাকে। তাহলে সেক্ষেত্রে আমরা ঐতিহ্য, ঐক্য, ইউনিটি গঠন করতে পারি। আর যদি আমরা এক অন্যের বিরুদ্ধে নিজেদেরকে গিয়ে কথা বলি যে আমার ওষুধটা সবথেকে খাঁটি ওষুধ, আমি যে ওষুধটা বিক্রি করছি ওষুধের মধ্যে কোনো ভেজাল নাই, আর অন্য ওষুধগুলো ভেজাল, তার নিঃসন্দেহে নির্বোধ ছাড়া আর কিছু হতে পারে না। যে ব্যক্তির এই আইডিওলজি নিয়ে চলে যে আমারটাই সব থেকে সঠিক, আমি যে কথা বলছি সেটাই বাস্তব আর অন্যদেরকে অবাস্তব, তাহলে সেক্ষেত্রে পশ্চিমকালে পৃথিবীতে কিন্তু একতা হতে পারে না। আমরা আরো খুব সুন্দরভাবে আর একটা উদাহরণ দিয়ে বুঝতে পারি যে কিভাবে একতা এবং কিভাবে ইউনিটি আসতে পারে। আমরা দেখি একটা গৃহ নির্মাণ করতে, আমরা একটা গৃহ নির্মাণ করব। সো গৃহটা কিভাবে নির্মাণ করি? গৃহ নির্মাণ করতে গেলে অনেক কিছু উপাদান লাগে। সর্বপ্রথম যে উপাদান লাগে সেটা হলো মিস্ত্রি। মিস্ত্রি না হলে কোনোদিন গৃহ নির্মাণ হতে পারে না। তারপর কি উপাদান লাগে? তারপর উপাদান লাগে ইট লাগে সেখানে, তারপর বালি লাগে, তারপর সিমেন্ট লাগে, তারপর রড লাগে, তারপরে কাঠ লাগে। বিভিন্ন উপাদান দিয়ে, বিভিন্ন জড় পদার্থ দিয়ে কিন্তু একটা গৃহ নির্মাণ হয়, ঘর নির্মাণ হয়। তারপর ইঞ্জিনিয়ার লাগে, ইঞ্জিনিয়ারের নীল নকশা লাগে, তারপর কিন্তু গৃহ নির্মাণ হয়। এখন ভালো করে বুঝবেন, একটু কান খুলে বুঝবেন।
এখন মিস্ত্রি যদি কথা বলে যে আমি হলাম আসল জিনিস, আমাকে ব্যতীত কোনোদিন একটা গৃহ নির্মাণ হতে পারে না। এখন রড যদি কথা বলে যে আমি যদি রড যদি না থাকতাম তাহলে একটা গৃহ নির্মাণ হতে কোশ্চেনকালে পারতো না। এখন যদি ইট যদি বলে তুমি রড বাবা কি করবে, আমি যদি ইট না দিই তাহলে গৃহটা নির্মাণ হবে কিভাবে? এদিকে প্লাস্টার সিমেন্ট যদি বলে যে আমি যদি সিমেন্ট না দিই তাহলে একটা ইট আর একটা ইটের সাথে গঠন করবে কিভাবে? এদিকে বালি যদি বলে যে আমার যদি অস্তিত্ব না হয় তাহলে গৃহ নির্মাণ হতেই পারে না। এদিকে যিনি নীল নকশা দিয়েছেন, যিনি ব্লু প্ল্যান দিয়েছেন, ইঞ্জিনিয়ার যদি বলে আমি যদি ব্লু প্ল্যান না দিতাম তাহলে নিঃসন্দেহে কোনো ঘর গৃহ নির্মাণ হতে পারতো না। নিঃসন্দেহে একটু বিবেক দিয়ে ভাববেন, আমরা কিন্তু প্রত্যেকের ঐতিহ্য এবং প্রত্যেকের অবদানকে স্বীকার করেছি। ইটের অবদানও স্বীকার করেছি, বালির অবদানও স্বীকার করেছি, সিমেন্টের অবদানও স্বীকার করেছি, রডের অবদানও স্বীকার করেছি, ইঞ্জিনের অবদানও স্বীকার করেছি, মিস্ত্রির অবদানও স্বীকার করেছি একটি গৃহ নির্মাণ করার ক্ষেত্রে। সুতরাং এই যত দল এবং মত এবং পথ এবং আদর্শ আইডিওলজি আছে, প্রত্যেকেই যদি আমি একটা মনে করতাম যে ও তো একটা অবদান আছে, জামাত ইসলামের অবদান আছে, আহলে হাদিস ভাইদের অবদান আছে, রাজনৈতিক ব্যক্তিত্বের অবদান আছে, সকলের অবদানকে যদি স্বীকৃতি দিতাম তাহলে নিঃসন্দেহে আমাদের সমাজটা অত্যন্ত সুখের হতো এবং আনন্দপূর্ণ একটি এবং ঐতিহ্যপূর্ণ একটি এবং সুন্দর এবং সবলীল আমরা একটা সমাজ উপহার দিতে পারতাম। সুতরাং আজ আমরা যদি ওই ইটের মতো, ওই বালির মতো, ওই সিমেন্টের মতো, ওই রডের মতো, ওই মিস্ত্রির মতো, ওই সমস্ত জিনিস উপাদানের মতো প্রত্যেকের পার্সন, প্রত্যেক ব্যক্তিত্বকে, প্রত্যেক সমাজকে, প্রত্যেক জমাতকে, সংগঠনকে, দলকে যদি আমরা স্বীকৃতি দিতে পারতাম তাহলে নিঃসন্দেহে আমরা একতা ইউনিটি কায়েম করতে পারতাম। সুতরাং আজ সময় এসেছে, আজ সময়ের দাবি এই যুগ সন্ধিক্ষণে এক অন্যের কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা এই অবদানকে স্বীকার করতে পারি যে এই ভারতবর্ষের ঐতিহ্য, এর অখণ্ডতা, এর মাহাত্ম্য, এর ঐতিহ্যকে রক্ষার জন্য সমস্ত দল এবং মত পথ যারা আছেন তাদেরকে যদি সঙ্গে নিয়ে আমরা কাজ করতে পারি তাহলে এই ঐতিহ্য এবং একতা রক্ষা করা সম্ভব। আর তাদেরকে সঙ্গে যদি না দেই, কেবলমাত্র নিজেদেরকে যদি ভালো ওষুধ বলে মনে করি, অন্যদেরকে খারাপ বলে মনে করি, অন্যদেরকে ভেজাল বলে মনে করি, তাহলে কোশ্চেন করা সম্ভব নয় একতা এবং ইউনিটি তৈরি হওয়া। সুতরাং এই স্বল্পক্ষণে আমি যা কিছু বললাম, আমরা সকলে যেন আমল করতে পারি এবং বাস্তবে যেন রূপ দিতে পারি। যদি কথার মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি থাকে তাকে ক্ষমা সুন্দর দৃষ্টি থেকে দেখবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।